আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আপনি কি প্যান্ট সিস্টেম সালোয়ারে বা ছেলেদের পায়জামায় সাইটে জিপার দিয়ে পকেট সেলাই শিখতে চাচ্ছেন? এই ভিডিওটি আপনার জন্য। তো প্রথমে আমাদেরকে কোমরের দিক থেকে সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিতে হবে। এই নিয়মে একটি দাগ দিয়ে নেব। এরপর এই দাগ থেকে আমাদের পকেটের মুখ দিতে হবে ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চি। তো আমরা সাড়ে ছয় ইঞ্চি পকেটের মুখ দেবো, সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। পকেটের মুখ এই নিয়মে দিয়ে নেওয়ার পর কেসি দিয়ে মার্জিন দিয়ে নিতে হবে। এবার আমাদের ডাইন সাইডের পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে এ নিয়মে বসে নিতে হবে। এরপর পকেটিংয়ের পার্টটা নিতে হবে। তো পকেটিংয়ের পার্টটা এই নিয়মে বসে নিতে হবে এবং পকেটিংয়ের মুখেও আমাদেরকে পকেটের মুখের মার্জিনটা তুলে নিতে হবে। এরপর নিচের দিক থেকে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়টা এইভাবে নিয়ে আসবো। এরপর সুইটা ঘুরিয়ে আমার পকেটিংয়ের মুখটা যত ইঞ্চি গ্যাপ রাখবো ঠিক তত ইঞ্চি সেলাই এসে অপর সাইডে আবারও একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর আমাদের কোনা কেটে নিতে হবে। তো এই কোনাগুলোতে কেসি দিয়ে এভাবে কেটে দিবেন। এই নিয়মে কেটে নেওয়ার পর পকেটটা বাইরের দিকে বের করে দিয়ে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসে নিতে হবে। এই নিয়মে বসে নেওয়ার পর পকেটটা উল্টো দিকে উল্টে নিতে হবে। এরপর কোনাগুলো ভালো করে তুলে নিতে হবে। এই নিয়মে প্রথমে আমাদেরকে পকেটের মুখটা সেলাই করে নিতে হবে। ভিডিওর বাকি অংশ দেখতে পাবেন এই আমাদের অ্যাডের পর। আসসালামু আলাইকুম সেলাই প্রিয় প্রিয় দর্শক, আপনাদের জন্য আরেকটি ইন্ডাস্ট্রিয়াল মেশিনের জন্য নতুন কম্বো প্যাকেজ নিয়ে আসলাম। এই কম্বো প্যাকেজে থাকবে জিপার গাইড, যা দিয়ে আপনি খুব সহজেই জিপার সেলাই করতে পারবেন। এরপর থাকবে ফিট চেঞ্জার, যা দিয়ে আপনি ফিটগুলো খুব সহজেই চেঞ্জ করে নিতে পারবেন। এরপর থাকবে কট পাইপিনের প্রেশার গাইড, যা দিয়ে আপনি খুব সহজেই কট পাইপিন বা সুতা পাইপিন সেলাই করতে পারবেন। এরপর গ্যাদারিং কুচি ফিট, এই গ্যাদারিং কুচি ফিট দিয়ে আপনি খুব সহজেই ছোট ছোট কুচিগুলো দিয়ে নিতে পারবেন। এরপর হেম গাইড, যা দিয়ে আপনি চিকন হেম খুব সহজেই করতে পারবেন। এবার আমাদের